নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আপনাদের সাথে শেয়ার করব তেঁতুল খেজুরের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি। আর এই চাটনিটিকে ডিফারেন্ট টাইপের চাট, দই বড়া, সিঙ্গারা, কচুরি এগুলির সাথে আপনারা সার্ভ করতে পারেন। আর এটি বানানো ভীষণ সহজ। তো চলুন বন্ধুরা, শুরু করি। তো সবার প্রথম তেঁতুল আর খেজুরের মিষ্টি চাটনি বানাবার জন্য আমি একটা প্যানে 1.5 কাপ জল গরম করার জন্য রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 250 গ্রাম তেঁতুল আর 50 গ্রাম খেজুর। বন্ধুরা, আমার চ্যানেলের ডিফারেন্ট টাইপের চাটনির রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটি অ্যাড করার পর আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল স্পুনের একটু বেশি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 টিস্পুনের একটু কম কালো নুন। এখন আমি এর মধ্যে অ্যাড করব কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এই দেখুন বন্ধুরা, আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটি অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো 1 টিস্পুন। এখন আমি এগুলিকে মিক্স করে নেব। তারপর এটিকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এদিকে কথা বলতে বলতে আমার তেঁতুলটিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটিকে আমি এই ধরনের একটা বড় ছাঁকনির সাহায্যে এটিকে আমি ছেঁকে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার এই তেঁতুলের পাল্পটিকে ছাঁকা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম 1 table spoon roasted melon seeds আর হাফ টিস্পুন রোস্টেড জিরা পাউডার। এখন আমি এগুলিকে মিক্স করে নেব। তারপর এটিকে ঠান্ডা করে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবো। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.